আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো। আজ আমরা ভেনিস, ইতালির উত্তর পূর্ব অংশে অবস্থিত একটি বিশ্ববিখ্যাত শহর সম্পর্কে জানব। শহরটি 118টি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। দ্বীপগুলো একে অন্যের সঙ্গে সেতু ও খাল দ্বারা সংযুক্ত। খালপথই এখানে প্রধান যাতায়াত ব্যবস্থা। ভেনিসের সবচেয়ে জনপ্রিয় যানবাহন হলো গন্ডোলা। শহরটির জন্ম প্রায় পঞ্চম শতকে বলে মনে করা হয়। ধীরে ধীরে এটি একটি শক্তিশালী বাণিজ্যিক কেন্দ্র হয়ে ওঠে। মধ্যযুগে ভেনিস ছিল ইউরোপের অন্যতম ধনী নগরী। শহরটির স্থাপত্যশৈলী গথিক, রোমানেস্কো ও রেনেসাঁর মিশ্রণ। সেন্ট মার্কস ব্যাসিলিকা ভেনিসের সবচেয়ে বিখ্যাত স্থাপত্য নিদর্শন। এর সোনালী মোজাইক ধর্মীয় শিল্পের অনন্য উদাহরণ। সেন্ট মার্কস স্কয়ারকে ইউরোপের ড্রয়িং রুম বলা হয়। ডোজেস প্যালেস ভেনিসের রাজনৈতিক ইতিহাসের সাক্ষী। রিয়েল্টো ব্রিজ গ্র্যান্ড ক্যানেলের সবচেয়ে দর্শনীয় সেতু। শহরটি শিল্প, সঙ্গীত ও সংস্কৃতির জন্য বিখ্যাত। ভিভালদি এখানেই জন্মগ্রহণ করেছিলেন। ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব বিশ্বের প্রাচীনতম চলচ্চিত্র উৎসবগুলোর একটি। মুরানো দ্বীপ কাচ শিল্পের জন্য বিখ্যাত। বুরানো দ্বীপ রঙিন ঘরবাড়ির জন্য পর্যটকদের আকর্ষণ করে। শহরটির রাস্তাগুলো এতটাই সরু যে হাঁটতে ভালোই লাগে। ভেনিসের প্রতিটি মোড়েই যেন এক টুকরো ইতিহাস লুকিয়ে আছে। গ্র্যান্ড ক্যানেল শহরের প্রধান জলপথ। খালের পাশে সারিবদ্ধ প্রাসাদগুলো চোখ ধাঁধিয়ে দেয়। শহর জলশহর হওয়ায় ভেনিস সর্বদাই অনন্য। শহরটিতে গাড়ি চলাচল নিষিদ্ধ, তাই এখানে শান্ত পরিবেশ ও নিরিবিলি শব্দ অনুভব করা যায়। ভেনিসের খাবারের মধ্যে সামুদ্রিক খাদ্য বিশেষভাবে জনপ্রিয়। রিসাতো আল নোরো দি সেপিয়া একটি বিখ্যাত কালো রঙের খাবার। ক্যার্নিভালে পরিধান করা মুখোশ ভেনিসের অন্যতম ঐতিহ্য। এই মুখোশগুলো নান্দনিকভাবে তৈরি হয় এবং খুব সুন্দর। ভেনিসের বাজারগুলো স্থানীয় শিল্প ও হস্তশিল্পে সমৃদ্ধ। শহরটির প্রতিটি সেতুরই রয়েছে আলাদা আলাদা সৌন্দর্য। পর্যটকের ভিড় সারা বছরই লেগে থাকে। তবে ভেনিসকে সকালবেলা সবচেয়ে শান্ত ও মনোরম লাগে। শহরটি ধীরে ধীরে সমুদ্রের দিকে ডুবছে বলে বিজ্ঞানীরা সতর্ক করেছেন। তবুও ভেনিস তার সৌন্দর্য ধরে রাখতে লড়াই করে চলেছে। প্রতি বছর লাখো মানুষ এই শহর দেখতে আসে। ইতিহাস, রোমান্স ও রহস্যে ভরা ভেনিস অনেকের প্রিয় গন্তব্য। জল, আলো আর স্থাপত্য মিলিয়ে এক সৌন্দর্য কবিতা হয়ে ওঠে।
তাই ভেনিসকে বলা হয় পৃথিবীর সবচেয়ে রোমান্টিক শহরগুলোর একটি। তো বন্ধুরা, ভেনিস ইতালির উত্তর পূর্ব অংশে অবস্থিত একটি বিশ্ববিখ্যাত শহর সম্পর্কে জেনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে যাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে। এই ভিডিওটি যেন অন্যান্য মানুষও দেখতে পারে, ভিডিওটিকে শেয়ার করে দিবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।